আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আপনাদের সঙ্গে ঈদের আর একটা রেসিপি শেয়ার করার জন্য। আমি বলেছিলাম যে একটা একটা করে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। আজ আমি রোস্ট কীভাবে রান্না করবেন সেটা দেখাচ্ছি। তো চলুন কি কি লাগছে আমি দেখে নিই একটু। আজকে আমি দুটো মুরগির রোস্ট করছি। এখানে আমি প্যানে একটু তেল দিয়ে নিচ্ছি। আগে তেলটা গরম হতে হতে আমার মাখানো যে চিকেনটা ছিল, একটু আদার রস, একটু লবণ, একটু হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম চিকেনটা। আমি সেটাকে একে একে এভাবে ভেজে নেব। আমার খুব বড় একজন ক্যামেরাম্যান, উনি আর কি ধরেছিলেন ক্যামেরাটা। তো ধরেন তেলটা ছেটার পরে আর কি সেই ক্যামেরাম্যান একটা লাফ দিয়ে সরে গিয়েছে। সো কি করব, পুরো ভাজার প্রসেসটা না দেখিয়ে আমি দেখিয়ে দিলাম যে ভাজা মানে হয়ে গেছে। তো এখন আমি ফাইনালি যে রান্নাটা করব যে প্যানে, আমি সেখানে একটু তেল দিয়ে নিলাম। তার সঙ্গে আমি দু চামচ ঘি দিয়ে নিচ্ছি। খুব বড় একজন ক্যামেরাম্যান বলতে আমার মেয়ে, তেল ছিটতে দেখে সে খুব ভয় পেয়ে গেছে, ঘাবড়ে গেছে এবং একটা লাফ দিয়ে সরে গিয়েছে। সো অগত্যা আর কি করার বুঝতেই পারছেন। তো আমি ক্যামেরার মানে অন্তরালেই আর কি ভেজে নিলাম সমস্ত চিকেনগুলোকে। খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। বিশেষ করে যে কোনো রোস্ট যদি আপনারা করতে চান বা কোরমা তৈরি করতে যান, সেখানে কিন্তু পেঁয়াজ বাটাটা দিলে বেশ ভালো হয়। বাটা পেঁয়াজটাই বেশ উপযোগী আর কি দেওয়ার জন্য আমি মনে করি। একটু লবণ দিলাম। নেক্সট আমি আবারও লবণ দিব, একটু চেক করে আবার লবণটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, আরও একটু দিলাম এখানে হাফ চামচ। একদম হাফ চামচের মতো রসুন বাটার নামমাত্র, যাতে রসুনের গন্ধটা না পাওয়া যায়। জিরে বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। স্পেশাল মশলা বলতে আমি বোঝাচ্ছি এখানে কিন্তু আমি একটু কয়েকটা আর কি দারুচিনি, একটু এলাচ, একটু গোলমরিচ, একটু লং একটু টেলে নিয়ে আমি সেটাকে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, ওটারই এক চামচ দিয়ে দিলাম যে একটু আগে। এখানে দিয়ে দিচ্ছি আমি রোস্টের একটু মশলা এবং চার পাঁচটা এলাচ, একটু আস্ত দারুচিনি, লং।
এবারে এখানে দিয়ে দিচ্ছি কাজু এবং আমন্ডের একটা পেস্ট, সঙ্গে কিশমিশ পেস্ট একসঙ্গে আমি এটাকে ব্লেন্ড করেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা চিনি ইউজ করব না, মিষ্টি করব না। এই যে কিশমিশ থেকে এবং বাদাম থেকে যতটুকু মিষ্টি বের হবে এটুকুই শুধু, এবং এটা খেতেই বেশ ভালো লাগে। এ পর্যায়ে সামান্য একটু টক দই দিয়ে দিলাম এখানে। তো এখন সুন্দর করে কষাতে হবে, কষাতে কষাতে তারপর যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে তখন আর কি আমি আস্তে আস্তে করে দিয়ে দিব, মানে মাংস দিয়ে দিব আর কি। এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে একটু দিয়ে দিলাম। খুব বেশি দিব না, তাতে ঝালটা বেশি হয়ে যাবে, তাহলে আর রোস্ট থাকবে না এটা। এজন্য আমি দুটো কাঁচামরিচকে একটু চিড়ে দিয়ে দিয়েছি। এবারে আমি লিকুইড মিল্ক দিয়ে দিলাম এক মগের মতো। লবণটা চেক করে লবণ দিয়ে দিলাম আবার। যখন এমন বলক আসবে তখন একটু একটু করে মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটাকে রেখে দেবো বেশ কিছু সময়ের জন্য ঢেকে আর কি। কয়েক মিনিট পরে আমি আবার ঢাকনা খুলে চেক করে নিলাম, ঝোলটা একটু একটু কমে এসছে। একদম মাখা মাখা ঝোলটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন এখানে আমি বেরেস্তা এবং ঘি ছড়িয়ে এটা নামাবো। আস্ত তিন চারটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, জাস্ট একটু সুন্দর গন্ধের জন্য আর কি। আরও কিছুক্ষণ পরে যখন ঝোলটা গাঢ় হয়ে গেল, ঠিক এই পর্যায়ে এসে আমি আর একটু ঘি ছড়িয়ে দিলাম।
আর দেখুন মানে সুন্দর একদম একটা মাখা মাখা পর্যায়ে চলে এসছে, এটা একদম মাখো মাখো ভাব, খুব ভালো লাগছে দেখতে। এটা টেস্ট করে দেখেছি, খেতেও বেশ হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মাঝে মাঝে এরকম টুকটাক রান্না নিয়ে চলে আসি। যদি কারো কোনো উপকারে লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো এ পর্যায়ে এসে আমি একটু ক্রাশ করে রাখা বাদাম, যেমন আমন্ড ছিল, কাজু ছিল, আমি ওটা দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে। এবং দিয়ে দিচ্ছি বেরেস্তা, অর্থাৎ পেঁয়াজ ভাজা। বেরেস্তা দিলে মাংসের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায় এবং ঘ্রাণটাও ভীষণ ভালো আসে। তো রেডি হয়ে গেল আমার চিকেন রোস্ট। যার এরকম হালকা হালকা ঝালের রোস্ট খেতে ভালো লাগে, রেস্টুরেন্টের স্বাদ পেতে চান, তবে এভাবেই করতে পারেন। আমি এখানে কোনো চিনি বা অন্য কিছু ইউজ করিনি। অনেকে চিনি দেন, টক দেন, কিন্তু আমি এটা কোনো কিছু ইউজ করিনি। এটাই খেতে বেশ ভালো হয়েছে। আপনারা চাইলে এরকম করে তৈরি করে দেখতে পারেন কেমন লাগে, একবার টেস্ট করে দেখতে পারেন। আমি মনে করছি যে, আমি আশা করছি যে অবশ্যই ভালো লাগবে, অবশ্যই বাসার সবার ভালো লাগবে আপনার এই রান্নাটা। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও কোনো রেসিপি নিয়ে শীঘ্রই হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।